প্রান্তে এসে পৌঁছে গেছে। এখান থেকে রাষ্ট্রকে একটি সুন্দর রাষ্ট্রে নিয়ে যাওয়ার জন্য আমাদের কি করণীয় রয়েছে? আমরা ভেবেছিলাম যে পাঁচই আগস্টের পর একটি নতুন বাংলাদেশ হবে, যে বাংলাদেশে আমরা একটি নতুন তরুণ প্রজন্ম আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিমের রক্তের উপরে দাঁড়িয়ে রয়েছে, তারা বাংলাদেশ যারা টিনের থালে ভাত খেত এখন তারা সোনার গায়ে ভাত খায়। তাদের টাকা, তাদের গাড়ি, তাদের বাড়ি, তাদের নারী সবকিছুই বেড়ে গেছে। এই যে চরিত্র হনন, অর্থাৎ চেয়ার পেলেই যে চরিত্র বদলের যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতা থেকে আমরা বের হয়ে আসতে পারিনি। এবং এই না আসতে পারার কারণেই আমাদের যে ধ্বংস অবধারিত এই জায়গায় কিন্তু আমরা এখনো উপস্থিত রয়েছি। এখান থেকে আমরা কিভাবে বের হব, আমাদের সন্তানদেরকে বের করব, আমাদের নিজেরা বের হব। আজকে আমি যদি নিজেই মদ খাই আর আমার বউকে যদি বলি ওদিকে তাকিও না, তাহলে আমার বউ অন্যদিকে তাকাবে না, অন্যদিকে চলেই যাবে। আজকে আমাদের অবস্থা হচ্ছে আমি নিজে অসৎ থাকবো, আমি অসৎ পথে চলবো, আর আমি আমার সবাইকে সৎ বানানোর উপদেশ দেব। এই জায়গা থেকে যদি আমি বের হয়ে আসতে না পারি, আমার সন্তান, আমার প্রজন্মকে বের করতে না পারি, আমাদের কিন্তু ভবিষ্যৎ কিন্তু খুবই ভয়াবহ। আমরা যতটাই নিজেদেরকে আমোদ প্রমোদ ভাবছি যে একটি নতুন বাংলাদেশ এসেছে, একটি নতুন বাংলাদেশে আমরা নিজেরা ভোট দেব, নতুন সরকার আসবে, আমরা জিম জবর যা, যে জাতের যা সেই জায়গায় তা, নতুন কোনো পরিবর্তন আমরা দেখব না। আমরা সেই পরিবর্তন দেখতে গেলে আগে আমাদের পরিবর্তন আনতে হবে। আজকে এখানে বেশ কয়েকজন গুণী মানুষ রয়েছেন। আমাদের পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণী বিজ্ঞানী একজন প্রফেসর রয়েছে, এখানে প্রাদেশিক একজন স্পিকার ছিলেন, সেই পঞ্চগড়ের প্রখ্যাত রাজনীতিবিদ রবিউদ্দিন সরকারের সুযোগ্য পুত্র, যিনি আমেরিকাতে দেশের আধিপত্যবাদের বিরুদ্ধে রাজনীতি করতে গিয়ে আজীবন লড়াই করেছেন, মৃত্যুবরণ করেছেন, কিন্তু আপোষ করেননি। কিন্তু আমরা এখন দশ মিনিটে আসতে হবে, আমার চিন্তাকে সুস্থ রাখতে হবে, আমার চিন্তাকে দেশপ্রেম আনতে হবে, আমার চিন্তার মধ্য দিয়ে দেশের মাওলানা ভাসানী, শেরে বাংলা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের ভাষা সৈনিক, আমাদের বীর মুক্তিযোদ্ধা, আমাদের নতুন বাংলাদেশের যারা শহীদ হয়েছে, প্রত্যেক রয়েছে, যার যতটুকু মর্যাদা রয়েছে, যার যেখানে স্থান রয়েছে, সেইটুকু স্থান দিয়ে সবাইকে সম্মানিত করে যদি আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলেই দেশ এগিয়ে যাবে। আমরা যদি বিভাজন হয়ে যাই, আমরা যদি নিজেদের ক্ষমতা পাওয়ার জন্য, নিজের চেয়ার দখল করার জন্য আমরা যদি নতুন নতুন ফতোয়া নাজিল করি, নতুন নতুন বক্তব্য তৈরি করি, তাহলে এই দেশ বিনির্মাণ যেমন হবে না, এদেশের কোনো উন্নতি হবে না, এদেশের অগ্রগতি হবে না, এদেশের মানুষ স্বস্তি পাবে না, এদেশের মানুষ শান্তি পাবে না, এদেশের মানুষ মুক্তি পাবে না। আজকে আমরা যে মুক্তির মিছিলে হাঁটছি, সেই মুক্তিতে কোনো যুক্তি নেই। কারণ আমরা দেখতে পাচ্ছি চারপাশে অন্ধকার, আলোর ছটা আজকে আমাদের চারপাশ থেকে আমাদের চপরাঘাত করছে। এই মুক্তি পেতে গেলে আমাদের নিজেদেরকে আগে মুক্তির মিছিলে অংশগ্রহণ করতে হবে। আমাদেরকে অনেক আগে একটি ছবি দেখেছিলাম, আবার তোরা মানুষ হ। আমরা এখন সেই মানুষ হতে পারিনি। আমরা যদি সত্যিকার মানুষ হতে পারি তাহলে এদেশের মুক্তি হবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে আরেকজন সম্মানিত বিশেষ অতিথি, আমাদের চেতনায় বাংলাদেশের সভাপতি এবং আদাবর থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক মনোয়ার হাসান জীবন উপস্থিত হয়েছে। আমরা তাকেও করতালি দিয়ে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।